মালদা শহরের সবচেয়ে প্রাচীন জগদ্ধাত্রী পুজো হায়দারপুরের ব্যানার্জি পরিবারের পুজো। পুজোর বয়স প্রায় 111 বছর হয়ে গেল বলে দাবি পরিবারের সদস্যদের। পরিবারের বর্তমান সদস্য রতন ব্যানার্জি জানান, 1914 সাল থেকে পূর্ব পাকিস্তানের অধুনা বাংলাদেশের রোহানপুরে প্রথম এই পুজো শুরু হয়েছিল। পরিবারের সেই সময়কার প্রধান স্বর্গীয় বিষ্ণুচরণ বন্দ্যোপাধ্যায়, তারপর আমার দাদু সিদ্ধেশ্বর বন্দ্যোপাধ্যায়, তারপর আমার জেঠু রুইদাস বন্দ্যোপাধ্যায় এবং আমার বাবা নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় পুজো চালিয়ে যান। মাঝখানে পূর্ব পাকিস্তান থেকে এই দেশে আসার সময় পুজো বন্ধ ছিল বেশ কিছু বছর। পরবর্তীকালে আমার বাবা স্বপ্নাদেশ পান মায়ের পুজো করার। বাবা আমাদের ছয় ভাইকে আদেশ করেন পুজো আবার শুরু করতে। সেই থেকে পুজো চলে আসছে। বর্তমানে আমার পাঁচ ভাই মারা গেছে, আমি এই পুজো চালিয়ে যাচ্ছি। পশ্চিমবঙ্গে এসে এই পুজো আমাদের 67 বছরে পড়ল। পারিবারিক ঐতিহ্য মেনে এই পুজো চলে আসছে। এবারে মহাসমারোহে পুজো অনুষ্ঠিত হয়েছে।
111 বছর হয়ে গেছে।
প্রথমে কোথায় হতো?
প্রথমে হতো 1914 সাল থেকে আরম্ভ হয়েছে, সেটা রহনপুর, পূর্ব পাকিস্তান।
তারপর?
সেখানে বিষ্ণুচরণ বন্দ্যোপাধ্যায় সর্বপ্রথম পুজোটা আরম্ভ করেন। তারপর আমার দাদু যজ্ঞেশ্বর বন্দ্যোপাধ্যায়, আমার জ্যাঠামশাই রঘুদাস বন্দ্যোপাধ্যায় এবং আমার পিতৃদেব নগেন্দ্র ঈশ্বর বন্দ্যোপাধ্যায় এবং।
কত সাল থেকে হচ্ছে?